সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজের কিছু গুরুত্বপূর্ণ খবর। খবরের কাগজের শুরুতেই যা থাকছে, মৈত্রী যাত্রায় অটল প্রতিজ্ঞা, অধিকার আদায়ের লড়াইয়ে মাঠে থাকবেন নারী। নারী ও প্রান্তিক জনগোষ্ঠীর বিরুদ্ধে সহিংসতার হুমকি, নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন ঘিরে গুজব ও অপপ্রচার এবং ধর্মীয় মূল্যবোধকে ত্রাস্ত্র হিসেবে ব্যবহার করে আতঙ্ক সৃষ্টির প্রতিবাদ জানিয়েছেন সমাজের প্রগতিশীল মানুষ। পাশাপাশি এ বিষয়ে সরকারের প্রতি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। এছাড়া নারীর অধিকার আদায়ের দাবিতে অটল থেকে ন্যায়ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠার সংগ্রামে যুক্ত থাকার ঘোষণা দিয়েছেন নারীরা। জাতীয় নির্বাচনে 33% নারী প্রার্থী দেওয়ার দাবি, গুজব ও ধর্মীয় মূল্যবোধকে অস্ত্র হিসেবে ব্যবহারের প্রতিবাদ। কোরবানির তথ্য জমা দিতে হবে আয়কর রিটার্নে। আগামী অর্থ বছরের বাজেটে কোরবানির পশু লাখ টাকার বেশি দামে কিনলে তার তথ্য রিটার্নে উল্লেখ করতে হবে। শুধু তাই নয়, আয়কর রিটার্ন ফর্মের ঘর অবশ্যই পূরণ করতে হবে। জবি শিক্ষার্থীদের দাবি মেনে নিল সরকার। বোতল নিক্ষেপকারীকে ছেড়ে দিয়েছে ডিবি পুলিশ। একসঙ্গে ছবি তুলে পোস্ট করলেন তথ্য উপদেষ্টা। চাকা খুলে যাওয়ার পর বিমানের জরুরি অবতরণ। কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি এয়ারক্রাফটের আকাশে ওড়ার সময় এর পেছনের চাকা খুলে পড়েছে। তবে শেষ পর্যন্ত ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে জরুরি অবতরণ করেছে এয়ারক্রাফটটি। তালাবদ্ধ জামায়াতের কার্যালয় এখন সরগরম। জামায়াতের অফিসে বাদ দেওয়া হয়েছিল বলেছেন আব্দুল হাকিম। ভয়ে ভয়ে চলছে জাতীয় পার্টির কার্যালয়। জাতীয় পার্টির নেতাকর্মীদের হুমকি দেওয়া হচ্ছে, জানিয়েছেন জিএম কাদের। কুমিল্লায় হাসনাত আবদুল্লাহ, আওয়ামী লীগের টাকায় চলে বিএনপির রাজনীতি। চালু হচ্ছে 7 পরিত্যক্ত বিমানবন্দর। শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় আজ। সাম্য হত্যার বিচার দাবিতে শাহবাগ থানা ঘেরাও। আসামিদের গ্রেপ্তারে 48 ঘন্টার আলটিমেটাম। কাল আসতে পারে শিক্ষার্থীদের নতুন কর্মসূচি। মাগফিরাত কামনায় দোয়া মাহফিল। এ পর্যায়ে থাকছে আরো কিছু খবর। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে ইতিমধ্যে বিভিন্ন জরুরি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তারই ধারাবাহিকতায় বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যানের গেট স্থায়ীভাবে বন্ধ করার কাজ শুরু হয়েছে। বন্ধ প্যাথোলজি ল্যাব, বেড়েছে দালালদের দৌরাত্ম্য। উড়োজাহাজের টিকিটের দাম কমানোর আহ্বান বেবিচকের। দর্শকের পর্যায়ে বিশ্বগ্রামের খবর।
ইউরোপের তিন দেশের সঙ্গে ইরানের বৈঠক। ইরান ও তিন ইউরোপীয় দেশের কূটনীতিক গতকাল শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে পরমাণু চুক্তি নিয়ে আলোচনায় বসছেন। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম ঘারিবাবাদি এ বিষয়ে জানান, তবে তিনি আলোচনার সঙ্গে বিস্তারিত কিছু জানাননি। রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধি দল গতকাল শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে যুদ্ধ অবসানের লক্ষ্যে আলোচনায় বসেছিল। গত 3 বছরে এটি তাদের প্রথম প্রত্যক্ষ আলোচনা। টানা 6 বছরের মতো বৃদ্ধি পেল খাদ্য অনিরাপত্তা। আগের 5 বছরের মতো 2024 সালেও তীব্র খাদ্য অনিরাপত্তা ও শিশু অপুষ্টি বৃদ্ধি পেয়েছে। এ নিয়ে টানা 6 বছরের মতো এটি বৃদ্ধি পেল। বিশ্বের 53টি দেশ ও অঞ্চলের 29 কোটি 50 লাখ মানুষের উপর প্রভাব ফেলেছে বিষয়টি। এ পর্যায়ে খেলার ভুবন। টি-20-র হালখাতা জয় রাঙাবে। আজ স্বাগতিক আমিরাতের বিপক্ষে টি-20 খেলতে নামবে বাংলাদেশ। চলতি বছরে এই ফরম্যাটে এটা দুই দলের প্রথম ম্যাচ। শিরোপার খুব কাছে মোহামেডান। জয়ের ধারায় ফিরে প্রথমবারের মতো প্রিমিয়ার লিগ শিরোপার আরও কাছে পৌঁছে গেল মোহামেডান স্পোর্টিং ক্লাব। নেপালকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ। দর্শক, খবরের কাগজের শেষের পাতায় যা থাকছে। এনসিপির যুব শক্তির আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন জাতীয় যুব শক্তি। গতকাল শুক্রবার রাজধানীর গুলিস্তানের শহীদ আবরার ফাহাদ অ্যাভিনিউতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পরিত্যক্ত কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংগঠনটির কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়। পরীক্ষা ও ওষুধে 1 টাকা ব্যয়ে সুফল 18 টাকার। যুক্তরাষ্ট্রে পালালেন পদ্মা অয়েলের এমডি সোবহান। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অঙ্গ প্রতিষ্ঠান পদ্মা অয়েল পিএলসির ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী মোহাম্মদ আব্দুস সোবহান যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন। দেশ ত্যাগ করে তিনি সেখানে ইমেইল পাঠিয়ে পদত্যাগ করেছেন। তার এই পদত্যাগে বিস্ময় প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। অনেকে বলছেন, দুর্নীতি দমন কমিশনের মামলা থেকে বাঁচতেই তিনি এই কৌশলে দেশ ত্যাগ করেছেন। বিমার এমডিদের সনদ যাচাই কঠোর হচ্ছে আইডিআরএ। বিমা কোম্পানির এমডি বা প্রধান নির্বাহী কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে কঠোর অবস্থান নিয়েছে এ খাতের নিয়ন্ত্রক সংস্থা বীমা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। কোম্পানির এমডি নিয়োগের সুপারিশ পাঠানোর আগে এই কোম্পানিকে 13টি বিষয় যাচাই করে সংযুক্ত করতে নির্দেশনা দিয়েছে আইডিআরএ। গাজা ইসরায়েলের ভয়াবহ হামলায় নিহত 250। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের গাজায় বৃহস্পতিবার থেকে 250 জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে অবরুদ্ধ উপত্যকাটির নিহতের সংখ্যা 53,000 ছাড়িয়ে গেল। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকুন। ধন্যবাদ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।